আসসালামু আলাইকুম। কিভাবে পেয়াজু আর বেগুনি তৈরি করলে অনেকক্ষণ ধরে পেয়াজু আর বেগুনিটা ক্রিস্পি থাকবে এবং বেগুনিটা ফুলকো হবে সে সকল টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পেয়াজু আর বেগুনির রেসিপি। এজন্য নিয়ে নিয়েছি বেসন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ আর অল্প পরিমাণ গরম মশলা গুঁড়ো। অল্প পরিমাণ পানি দিয়ে দিয়ে এভাবে অল্প অল্প করে পানি দিব আর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এখন এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। একটা বাটিতে নিয়ে নিয়েছি পানি, পানিতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। লবণটা দিয়ে এখন এই কেটে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিব, তাহলে বেগুনের মধ্যে লবণটা ভালো মতো ঢুকে যাবে। এটা রেস্টে থাক, আর এদিকে আমি পেঁয়াজুটাও তৈরি করে নিই। আগে থেকে নিয়ে নিয়েছি মিক্স ডাল বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, চাট মশলা গুঁড়ো, হাফ চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর 1 চা চামচ ময়দা। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন একটা কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে আসবে তখন পেঁয়াজুগুলো ছেড়ে দিব। এভাবে আমি হাত দিয়ে চেপে পেঁয়াজু শেপ দিয়ে নিয়ে এভাবে পেঁয়াজুগুলো ছেড়ে দিচ্ছি। যখন সবগুলো পেঁয়াজু তেলে ছেড়ে দেওয়া হবে তখন চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখে পেঁয়াজুগুলো ভেজে নিব। যখন এক পাশ লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে তখন পেঁয়াজুগুলো উল্টিয়ে দিচ্ছি। যদি অল্প আঁচে পেঁয়াজুগুলো এভাবে করে ভেজে নেন তাহলে পেঁয়াজুগুলো অনেক সময় ক্রিস্পি থাকবে এবং খেতে অনেকটা মজা লাগবে। দেখতেই পাচ্ছেন আজকের পেঁয়াজুগুলো কতটা ক্রিস্পি হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। পেঁয়াজু তৈরি হয়ে গেল। এখন বেগুনিটা তৈরি করে নিব। এজন্য প্রথমে আমি বেগুনটা ভালো মতো পানিটা মুছে নিয়ে এখন ব্যাটারে চুবিয়ে এভাবে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়া হয়ে গেলে এখন চামচটা দিয়ে এভাবে একটু তেলটা উপরে উঠিয়ে দিব, তাহলে বেগুনিগুলো ভালো মতো ফুলে যাবে এবং বেগুনিগুলো বেশ ক্রিস্পি হবে। সাথে সাথে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে বেগুনিগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে এবং কতটা কালারটা সুন্দরও আসছে। ঠিক বাজারে কেনা বেগুনির মতোই এই বেগুনিগুলি সুন্দর হয়েছে। আপনারা হয়তো দেখে বুঝতেই পাচ্ছেন। যদি এই রেসিপি ফলো করেন তাহলে আপনারাও ঠিক এরকম বাজারে কেনা বেগুনির মতো বেগুনি তৈরি করতে পারবেন। এভাবে আমি দুই ব্যাচে বেগুনিগুলো ভেজে নিব।
এভাবে আমি ফুলকো ফুলকো করে সবগুলো বেগুনি ভেজে নিয়েছি। আপনারাও যদি আজকের এই রেসিপি ফলো করে বেগুনি বা পেঁয়াজু তৈরি করেন, তাহলে বেগুনি আর পেঁয়াজুটা অনেকক্ষণ ধরে ক্রিস্পি থাকবে এবং খেতেও বেশ মজা লাগবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।